আমরা অর্থের বিনিময়ে সেটা ক্রয় করি। ভারত যদি আমাদেরকে আচরণ করে এগুলো দিতে তারা অপারগতা প্রকাশ করে, আমরা বিকল্প ব্যবস্থা করে আমাদের যে চাহিদা রয়েছে সেটা আমরা মেটাবো ইনশাল্লাহ। রুহুল কবির রিজভী একজন জাতীয়তাবাদী মানুষ, উনি আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা মনে করি ভারত আমাদের বিরুদ্ধে মনোভাব দেখায়, সেখান থেকে প্রতিবাদ করা দরকার। ওটা ছিল একটাই প্রতীকী প্রতিবাদ,
ঘেরাও হবে,
প্রতীকী প্রতিবাদ। ধন্যবাদ।
দর্শক, আগরতলা বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা, জাতীয় পতাকার অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গার বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে ঢাকায় ভারতীয় দূতাবাস অভিমুখে বিএনপির তিন সংগঠনের পদযাত্রা, যৌথ পদযাত্রায় সেই পদযাত্রা ও স্মারকলিপি জমা দিবেন বলে জানিয়েছেন। দর্শক, সেই পদযাত্রাটি রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে এই মুহূর্তে মালিবাগ প্রদক্ষিণ করছে। আমরা দেখছি যে হাজার হাজার নেতাকর্মী বিএনপির যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের তিন সংগঠনের কিন্তু যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে সেই পদযাত্রাটি নিয়ে হাজার হাজার নেতাকর্মী নিয়ে কিন্তু সেই ভারতীয় দূতাবাস অভিমুখে কিন্তু তারা রওনা হয়েছেন। সেই পদযাত্রা আমরা দেখছি যে হাজার হাজার নেতাকর্মী এই মুহূর্তে কিন্তু সেই পদযাত্রায় যুক্ত রয়েছে। ঢাকায় ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করে স্মারকলিপি জমা দেবেন ছাত্রদল, যুবদল।
ঢাকা ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করে স্মারকলিপি জমা দিবেন ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দল। সকাল থেকে রাজধানীর নয়াপল্টন বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে নেতাকর্মীরা জড়ো হন। ঢাকায় ভারতীয় দূতাবাসের যুবদল, স্বেচ্ছাসেবক দল যৌথ উদ্যোগে এই কর্মসূচি পালিত করবেন। তারই ধারাবাহিকতা কিন্তু আমরা দেখছি যে এই মুহূর্তে হাজার হাজার নেতাকর্মী রাজপথে আছেন। সেই পদযাত্রার অংশ হিসেবেই কিন্তু আজকে তারা সেই রাজপথে পদযাত্রা, প্রতিবাদ পদযাত্রা ও স্মারকলিপির যে কর্মসূচি সেখানেই কিন্তু আছেন। দর্শক, শনিবার দলের কেন্দ্রীয় কার্যালয়ে এ নিয়ে তিন সংগঠনের নেতারা বৈঠক করেন। সূত্রটি জানায়, বৈঠকে পদযাত্রা ও স্মারকলিপির পর একই ইস্যুতে ভারতের আগরতলার এপারে বাংলাদেশের সীমান্ত পর্যন্ত লং মার্চ করার সিদ্ধান্ত নিয়েছে। তা ঢাকা থেকে আখাউড়া পর্যন্ত করা হতে পারে। লং মার্চ কর্মসূচির সম্ভাব্য দিন 11 ডিসেম্বর বুধবার নির্ধারণ করা হয়েছে। এ নিয়ে সংগঠনের নেতারা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে রাতে ভার্চুয়াল কথা বলেছেন। গতকাল রাতে ভার্চুয়াল কথা বলেছিলেন। আজকে অথবা কালকের মধ্যে লং মার্চের চূড়ান্ত তারিখ জানানো হবে বলে যুব ও স্বেচ্ছাসেবক দলের দুই নেতা নিশ্চিত করেছেন। তারা আরো বলেছেন, 14 ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস ও 16 ডিসেম্বর বিজয় দিবসের কারণে এর আগেই তারা লং মার্চ করার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিষয়টি চূড়ান্ত করবেন বলে জানিয়েছেন। দর্শক, সরাসরি যুক্ত রয়েছি বিএনপির তিন অঙ্গ ও সহযোগী সংগঠনের যে নেতাকর্মীরা রয়েছেন, তারা যে লং মার্চ করছেন, তারা যে পদযাত্রা করছেন সেখান থেকে।